একদিনেই ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে, যতই ত্বক কালো হোক। শুধু রাতে ঘুমানোর আগে এই ছোট উপায়টি করে নাও। রাতে ঘুমানোর আগে এই ছোট উপায়টি একদিনে তোমাদের ত্বক থেকে কালো দাগ ছোপ, কালচে ভাব, নোংরা ময়লা তুলে দিয়ে ত্বকে একদম দারুণ সুন্দর ফর্সা গ্লো নিয়ে আসবে। ত্বক একদম দুধের মতন ফর্সা উজ্জ্বল ঝকঝকে করবে, টান টান করবে, বয়সের ছোপ মুখ থেকে মুছে দেবে, মেচেতার দাগ পিগমেন্টেশনকে দূর করবে এবং ত্বক থেকে বয়সের ছোপটা দূর করে চোখের তলার কালি দূর করে দিয়ে ত্বককে দারুণ সুন্দর গ্লোয়িং করতে হেল্প করবে আজকের এই সহজ উপায়টি। সবার প্রথমে এখানে নিয়ে নিতে হবে কাঁচা দুধ। উপায়টি যদি রাতে ঘুমানোর আগে করো তাহলে কিন্তু অনেক বেশি ভালো রেজাল্ট পাবে এবং ত্বকের গ্লো অনেক বেশি বাড়বে। কাঁচা দুধের মধ্যে এক চামচ কাঁচা দুধের মধ্যে হাফ চামচ গোলাপ জল কিংবা রোজ ওয়াটার মেশাতে হবে। মিশিয়ে সারা মুখে এটাকে খুব ভালো করে মাখতে হবে। সারা মুখে খুব ভালো করে এইভাবে মেখে হাত দিয়ে ম্যাসাজ করতে হবে এই দুধ আর গোলাপ জলটাকে। অন্তত এক থেকে দু মিনিট খুব ভালো করে ম্যাসাজ করে কিছুক্ষণ রেখে দিতে হবে। পাঁচ মিনিট মতন, তিন থেকে পাঁচ মিনিট মুখে এই দুধ আর গোলাপ জল মাখা অবস্থাতেই রেখে দেবে। তারপর একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা আমাদের মুছে নিতে হবে। এটা ত্বকের সমস্ত নোংরা ময়লা তো পরিষ্কার করবেই, দাগ ছোপকে দূর করবে, ট্যানিং দূর করে ত্বকে সুন্দর একটা গ্লো আনতে হেল্প করবে। এইভাবে সারা মুখ থেকে আমাদের মুছে ফেলতে হবে আগে এই ফেস প্যাকটা। এবার জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে আসতে হবে। জল দিয়ে ভালো করে মুখটা তারপর ধুয়ে নিয়েছি আমি, দেখো। এবার আমাদের একটা ফেস প্যাক মাখতে হবে। তার জন্য একটা গ্লোয়িং ফেস প্যাক তৈরি করার জন্য সবার প্রথমে সামান্য একটুখানি আমি হলুদের গুঁড়ো নিয়ে নিচ্ছি, আর এরপর এর মধ্যে মেশাবো আমি এক চামচ গোলাপ জল। তো এটা সত্যি সত্যি ত্বককে বেশ ফর্সা করে দেয়, দুই শেড অবধি ত্বকের ফর্সা ভাব এনে দেয়, দুই শেড অবধি ট্যানিং দূর করে ত্বকে গ্লো আনতে হেল্প করে। গোলাপ জল আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিতে হবে মুলতানি মাটি। মুলতানি মাটি কসমেটিক্সের দোকানে, অনলাইনে অথবা কোনো গ্রসারি শপে, সুপার মার্কেটে তোমরা ইজিলি পেয়ে যাবে, খুব বেশি দামও হয় না। এক চামচ মুলতানি মাটি দিয়ে এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমাদের যেটা এর মধ্যে মেশাতে হবে সেটা মেশাতে হবে চন্দন পাউডার। চন্দন পাউডার আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো, ব্রণ, অ্যাকনি, পিম্পলস হওয়া আটকায়, মুখের দাগ ছোপকে হালকা করে, ত্বককে ফর্সা করতে সাহায্য করে। তো এখানে হাফ চামচ চন্দন পাউডার দেবে। যদি চন্দন পাউডার না পাও তাহলে বাড়িতে যদি চন্দন বাটা থাকে, চন্দন বাটার মধ্যে চন্দন কাঠ ঘষে নিয়ে হাফ চামচ মতন চন্দন ওখান থেকেও তৈরি করে নিতে পারো। পাউডার না থাকলে কোনো চিন্তার কারণে ওইভাবে চন্দন বেটে নিয়ে সেই চন্দনও এখানে হাফ চামচ মিশিয়ে নেবে। আমার কাছে পাউডার ছিল, আমি পাউডারটাই এখানে ব্যবহার করে নিচ্ছি। হাফ চামচ চন্দন পাউডার দিয়ে এটাকে ভালো করে এইভাবে খুব বেশি পাতলা করে গুলবে না, একটু ঘন করে গুলবে, তাহলে ত্বকে লাগালে এটার রেজাল্টটা ভালো পাওয়া যাবে। ব্যাস, এইভাবে ভালো করে গুলে নিয়ে আমাদের এই ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এখন ওই পরিষ্কার মুখের মধ্যে আমাদের এই ফেস প্যাকটা মাখতে হবে। এটা যদি রাতে ঘুমানোর আগে করো তাহলে খুব ভালো হবে। এটা স্কিনকে টাইট করে, ঝুলে যাওয়া কুঁচকে যাওয়া স্কিনটা টাইট হবে, ত্বকের থেকে দাগ ছোপগুলোকে হালকা করবে, যেই যে মেচে তার দাগ হয়, পিগমেন্টেশন হয়, এগুলোকে হালকা করবে। আর রোদে পোড়া ত্বকটাকে সাদা করতে, ফর্সা করতে সাহায্য করবে। তো আর ব্রণ, অ্যাকনে, পিম্পলস হওয়া, আর যেহেতু চন্দন পাউডার আছে, মুলতানি মাটি আছে, ব্রণ, অ্যাকনে, পিম্পলসও আটকাবে। এটা dry skin, normal skin, oily skin সবাই করতে পারে। খুবই ন্যাচারাল একটা উপায় হচ্ছে। ভালো করে মুখে এটা মেখে নিতে হবে এইভাবে, এবং চাইলে তোমরা এটা গলায়ও মাখতে পারো। যদি গলায়, পিঠে কিংবা ঘাড়ের কাছে কালো দাগ থাকে তাহলে এটা মাখতে পারো, এটি সেই দাগকে হালকা করতে সাহায্য করবে। এবার একটু শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে আমাদের একটা। তো কিছুটা এখানে দেখো শুকিয়ে এসছে, মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট তো অবশ্যই এটা রাখতে হবে মুখে। পনেরো কুড়ি মিনিটে যখন বেশ যথেষ্ট শুকিয়ে যাবে, তারপর একটা টাওয়াল খুব ভালো করে ভিজিয়ে নিয়ে এক্সট্রা জলটা চেপে নিয়ে তারপরে মুখ থেকে ওই ভিজে টাওয়ালটা দিয়ে আস্তে আস্তে মুছে ফেলতে হবে এইভাবে। যদি স্কিনে খুব বেশি শুকিয়ে যায় এটা, তাহলে মুখটা একটু জল দিয়ে ভিজিয়ে নেবে। মুখটা একটু জল দিয়ে ভিজিয়ে নিলে এটা একটু ভিজে যাবে, তখন এটা তুলতে সুবিধা হবে। কিন্তু অবশ্যই ভিজে রুমাল দিয়ে মুখ থেকে এটা তুলবে, দেখবে কি সুন্দর স্কিনে গ্লো এসে গেছে। এটা সত্যি সত্যি বন্ধুরা করে দেখো উপায়টা, দারুণ রেজাল্ট পাবে। তো এইভাবে টু স্টেপে এই উপায়টা করে দেখো এবং সপ্তাহে দুদিন করে করবে। একদিন করলে আবার দুদিন কি তিন দিন বাদ দিয়ে আবার আর একদিন করলে, এরকম রেগুলার করতে থাকলে দেখবে ত্বকের দাগছোপগুলো হালকা হতে থাকবে আস্তে আস্তে, আর ত্বকের উজ্জ্বলতা বেশ বাড়বে, বেশ ফর্সা ভাব আসবে। তো এইভাবে মুখ থেকে এটা ভালো করে মুছে নিয়ে শুধু জল দিয়ে মুখ ধোবে, কোনো সাবান কিংবা ফেস ওয়াশ কিছু ব্যবহার করবে না। শুধু জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে আসার পরে হালকা করে একটু ক্রিম অথবা হালকা করে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। দেখো কত সুন্দর মুখে গ্লো এসছে, দেখেছো? পার্লারের চেয়েও সুন্দর গ্লো মুখে এসে গেছে। তাহলে অবশ্যই করে দেখো বন্ধুরা, এবং এটা ছেলেরাও করতে পারবে, যে কোনো বয়সে সবাই করতে পারে, একেবারেই ঘরোয়া ন্যাচারাল উপায়। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।